কুমিল্লা ৬ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি বাহাউদ্দিন বাহারের কারবার ছিল ভয় নিয়ে। তিনি কুমিল্লার মানুষকে ভয়ের মধ্যেই রেখেছিলেন। এ কারণে হাসিনা সরকারের পতনের পর মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসীন বাহার সূচনাকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন। কুমিল্লার মানুষ বলছেন, বাহার সবসময় অস্ত্রধারী, খুনের মামলার আসামি ও তালিকাভুক্ত মাদক কারবারিদের আশেপাশে রাখতেন। এ কারণে মানুষ তাকে ভয় পেত। এর মধ্য দিয়ে কুমিল্লা শহর ও আশেপাশে এলাকার রাজনীতি ও অপরাধ দুটোই নিয়ন্ত্রণ করতেন তিনি। গত ১৫ বছরে আকম বাহাউদ্দিন বাহার নিজের অনুসারী ও ঘনিষ্ঠজনদের দলীয় বিভিন্ন পদে বসিয়েছেন। তাদের অনেককে জনপ্রতিনিধি বানিয়েছেন। জ্যেষ্ঠ নেতাদের বঞ্চিত করে নিজের মেয়ে তাহসীন বাহার সূচনাকে প্রথমে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক করেন। এরপর গত মার্চ মাসে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচনে কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে তাহসিনকে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের একক প্রার্থী ঘোষণা করেন তিনি। তবে মেয়র হলেও সূচনা বেশি দিন দায়িত্ব পালন করতে পারেননি। গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাবা বাহারের হাত ধরে তিনিও পালিয়ে যান ভারতে। বাহার তার এলাকার সব ধরনের ঠিকাদারি কাজে ১০% কমিশন নিতেন। তিনি ঠিক করতেন কোন ঠিকাদারকে কাজ দেয়া হবে। তার কথায় না চলা ঠিকাদারকে পিটিয়ে জখম করার অহরহ ঘটনা আছে। এছাড়া বাহারের আরও একটি কাজ ছিল বিরোধপূর্ণ জমি দখল করে বহুতল ভবন নির্মাণ করা। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।